আসসালামু আলাইকুম।
5x plus 12y plus 13 equal to 0 সরলরেখার ঢাল কত? আমরা এই সরলরেখার ঢাল নির্ণয় করার জন্য সমীকরণটাকে y equal to mx plus c এর মতো করে লিখব আগে। তো আমরা সাজাই প্রশ্নটাকে। দেওয়া আছে 5x plus 12y plus 13 equal to 0। এখন এটাকে এই সমীকরণের মতন করে লিখব, কারণ এখানে y equal to mx plus c, m হচ্ছে এই রেখাটার ঢাল, তাই এটাকে ঢাল আকারের সমীকরণের মতো করে প্রকাশ করব। তাহলে থাকবে 12 12y plus 12y সমান আমরা লিখব এখন -5x minus 13, y equal to minus 5x minus 13 by 12, y equal to minus 5x by 12 minus 13 by 12, 12x minus 13 by 12। এখন এটাকে এই সমীকরণের মতো করে যদি আমি কল্পনা করি, এর সাথে তুলনা করে পাই m সমান -5/12। এটাই হচ্ছে এই সমীকরণ সরলরেখার ঢাল, অতএব ঢাল ইকুয়াল টু -5/12। এটাই অ্যান্সার। আমাদের এই সরলরেখার ঢাল হচ্ছে -5/12। এ জাতীয় যতগুলো সমস্যাই আসুক, এই সমস্যাগুলোকে মূলত আমাদের এই ফরম্যাটে তুলতে হবে। এই ফরম্যাটে সাজানোর পরে এম এর জায়গায় যে মানটা পাওয়া যাবে সেটাই হচ্ছে সরলরেখাটার ঢাল।